ছাত্র শিবির সম্পর্কে তো অনেক অনেক অভিযোগ, অনেক কথা আছে। আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো প্রথম দিকে আনা হয়েছে সেটা বিভিন্ন আপনি দেখেছেন যে বিক্ষোভ সমাবেশ হয়েছে আমাকে নিয়ে, কি রাজাকার, আলবদর, যুদ্ধাপরাধীদের সাথে হাত মিলিয়েছি, আমার বিরুদ্ধে কিন্তু রাজাকার রাজাকার স্লোগান দেওয়া হয়েছে। ছাত্রদলের অনেক নেতা যখন বলে যে তুমি কি কাজ করলা, এটা তুমি আমাদেরকে কষ্ট দিলা, আমি সোজাসুজি উত্তর দিই যে আপনাদেরকে কিভাবে কষ্ট দিলাম। তাহলে শুধুমাত্র আপনি আমাদেরকে জগন্নাথ হল থেকে কেন আপনি বিতাড়িত করবেন? Why not পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়? নিজের প্যানেলে আসলে একটা ভূমিদশ বিজয় নামে একটা শব্দ অনেক বেশি কমন হয়ে পড়েছে। আসলে শিক্ষার্থীরা চেয়েছে এই জন্য। এখন আমি নিজে চেয়েছি, আসলে ব্যক্তিগতভাবে যদি আমাকে প্রশ্ন করেন যে আপনি কেমন চেয়েছেন, আমি চেয়েছি এখান থেকে ছাত্রদল থেকে প্রতিনিধি আসুক, এখানে বাগছাস থেকে প্রতিনিধি আসুক, এখানে উমামাপুর প্যানেল থেকে ছাত্রদলের হামিম ভাই আছেন, তার সাথে আমি বসে আমি চা খাচ্ছি, আমি সেরকম একটা দৃশ্য দেখতে চাই। আমি তার কাছ থেকে পরামর্শ নিচ্ছি, তার কাছ থেকে তিনি আমার অনেক বয়সে জ্ঞানে অনেক অনেক বড়, আমি তার কাছ থেকে পরামর্শ নিচ্ছি, উপদেশ নিচ্ছি। আমি সেরকম রাজনীতি আমি দেখতে চাই। জাতীয় রাজনীতিতে আসার ক্ষেত্রে আমি কিছু কিছু কথা বলেছি। দেশের মানুষজন খুব সহজ সরল, তারা কথাগুলো, অনেক কথা আছে যেগুলো আসলে আমি যদি বলি সেগুলো এখন বুঝতে চাইবে না। এই যে জগন্নাথ হলে আপনি দেখেছেন সেখানে কিছু আপনার পলিটিক্যাল পার্সন তারা আমাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করেছে, সেখানে আমাদেরকে তারা নির্বাচনী কার্যক্রম চালাতে দেবে না। কারণ কি? কারণ হচ্ছে আপনার ৭১। এখন আমার কথা হচ্ছে ওকে, ধরে নিলাম আমরা খুব খারাপ। আমার বেড়ে ওঠা, আমার জন্ম সব কিছু আপনার রাঙামাটিতে। আমি এসএসসি পর্যন্ত পড়েছি রাঙামাটির লেকার্স পাবলিক স্কুল কলেজে। আমি তারপরে আমার নটরডেম কলেজ এবং তারপরে আপনার ঢাকা ইউনিভার্সিটি। বর্তমানে আমি সোশিয়োলজি ডিপার্টমেন্টে পড়ছি। আর ducsu র ক্ষেত্রে দেখেন, আমাদের কাছে যে প্যানেলের কথা আমরা এত বেশি করে হাইলাইট করি, আমাদের কাছে আমরা খুব র্যাশনাল মানুষ, আমরা খুব র্যাশনালি থিঙ্ক করি। সেই জায়গা থেকে যারা স্টুডেন্টের জন্য কাজ করবে ভালো মতো, স্টুডেন্টরা যাদেরকে অ্যাকসেপ্ট করবে, আমি তাদের সাথে চলতে চাই, তাদের সাথে কাজ করতে চাই এবং তাদের সাথে কাজ করতে আগ্রহী। That's I am here. এটা এত ঘুরে পেঁচিয়ে বলার কিছু নেই এবং সেটা আপনার নির্বাচনী ফলাফলের মাধ্যমে আপনারা খেয়াল করে থাকবেন যে এত নিরঙ্কুশ একটা ভোট এবং বিজয় আপনার সেই জায়গায় মানুষ আসলে চেয়েছে। আপনার যারা স্টুডেন্ট আছে তারা যোগ্য একটা নেতৃত্ব তারা বেছে নিয়েছে। সেটা আমার সিদ্ধান্ত ভুল ছিল কি সঠিক ছিল সেটা ফলাফলের মাধ্যমে আপনার প্রমাণিত হয়েছে। ছাত্র শিবির সম্পর্কে তো অনেক অনেক অভিযোগ, অনেক কথা আছে। আমি মনে করি যে পৃথিবীতে যদি কিছু এক্সিস্ট করে তার কিছু রিজন আছে এবং পৃথিবীতে যদি কোনো মতাদর্শ থেকে থাকে তাদের কিন্তু ভ্যালিড কিছু রিজন আছে। আমি সেগুলো একটু এক্সপ্লোর করতে চাই, আমি সেগুলো একটু জানতে চাই। আমি জানতে চেয়েছি ছাত্র শিবির আসলে কতটা খারাপ। আমার কাছে এতটাও খারাপ লাগেনি যে তাদের সাথে আমি চলতে পারবো না, তাদের সাথে আমি একটা জোট করতে পারবো না, তাদের সাথে কাজ করতে পারবো না।
এতটা খারাপ না। আমার আগামীতে কি পথ চলা হবে না হবে সেটা পরের বিষয়। তারা যদি আপনার, আমি আগেও তাদের সমালোচনা করেছি সেটা আপনারা জানেন, এবং তাদেরকে সঠিক ট্র্যাকে রাখার জন্য আমি অবশ্যই সমালোচনা করব, কিন্তু সেই সমালোচনা আপনার বানোয়াট হবে না, সেই সমালোচনা আপনার লোক দেখানো হবে না। যদি আসলেই মনে হয় যে তারা খারাপ হয়ে যাচ্ছে, তারা আগ্রাসী ভূমিকা পালন করছে, তাহলে আমার সমালোচনা জারি থাকবে। না, ছাত্র দল থেকে আমাকে কোনো ধরনের অফার দেওয়া হয়নি। তবে ইভেন আমি সত্যি বলতে আশা করেছিলাম যেহেতু সকল প্যানেল থেকে যেহেতু আসছে তাদের থেকে আসে কিনা। আমাকে যখন অনেকে অনেক ছাত্রদলের অনেক নেতা যখন বলে যে তুমি কি কাজ করলা, এটা তুমি আমাদেরকে কষ্ট দিলা, আমি সোজাসুজি উত্তর দিই যে আপনাদেরকে কিভাবে কষ্ট দিলাম, আমি তো আপনাদেরকে কোনোভাবে নিরাশ করিনি, আপনারা তো আমার কাছে পৌঁছাননি, তাহলে নিরাশ কেমনে করবো? আপনারা যদি হয়তো বা যদি আপনারা আমাকে প্রপোজাল দিতেন তাহলে আমি ভাবতাম, যদি আপনাদেরকে যখন রিজেক্ট করতাম তাহলে হয়তো বা বলতে পারতেন যে আমি আপনাদেরকে কষ্ট দিয়েছি, কিন্তু যেখানে আপনারা আমার কাছে আমাকে রিচই করেনি সেখানে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। দেখুন, এই ক্ষেত্রে আপনার যে ছাত্র শিবিরের যে সমর্থিত যে প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এটা জয়ী হওয়ার পেছনে আপনার এই যে সাদিক কায়েম থেকে শুরু করে, আমি কিন্তু একদম ফর্মালি যখন আমি আলাপটা করি তখন কিন্তু আমি একদম ফর্মালি বলি যে ভিপি সাদিক কায়েম, আপনার জিএস SM Farhad, আপনার এজিএস মহিউদ্দিন খান, চমৎকার ফ্যান্টাস্টিক মানুষ, কোনো ধরনের আপনার উচ্চবাচ্য করে না, কোনো ধরনের আপনার বিরক্ত বোধ করলে খুব একটা বেশি আপনার রক্ত গরম করা, সেই আগেকার দিন আমরা যেরকম দেখতাম না যে আপনার মাঠ কাঁপানো, আপনার রাজপথ কাঁপানো, আপনার স্টেজ কাঁপানো, সেরকম ভাষণ দিয়ে ইয়ে করে। এখন আসলে মানুষের সাইকোলজি কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। আপনার চাই আপনার যারা আপনার ছাত্র রাজনীতি করবে তারা খুব বিনয়ী হবে, তারা সুন্দরভাবে হ্যান্ডেল করবে, তারা খুব বিনয়ী সাথে আচরণ করবে, সেভাবে কথা বলবে। আমার মনে হয়েছে আমাদের যে শান্তশিষ্ট যে আপনার যে চরিত্র বা আমাদের যে কথাবার্তার যে ধরন, আমি নিজের কথা বলছি না, আমি এজিএস মহিউদ্দিন খানকে আপনারা দেখেছেন হয়তো বা, কি ফ্যান্টাস্টিক একটা মানুষ না, যে একদম খুব মানে আপনি যদি 10টা কথা বলেন আপনি উনি দুইটার কথা বেশি বলবে না, কিন্তু কাজটা করবে। এই এখন হচ্ছে ছাত্র রাজনীতি বলতে আমরা এরকম নেতৃত্ব চাই যারা কাজ করবে, যারা আপনার যাদের কথা শুনে মানুষ ভয় পাবে না, যাদের কথা শুনে মানুষ 10 হাত দূরে গিয়ে আপনার সরবে না, এবং আপনার কথা শুনলে আপনার আরও বেশি আকৃষ্ট হয়ে কাছে আসবে, সে বিনয়ী ভাব সম্পন্ন আপনার মানুষ, সেরকম আপনার নেতৃত্ব দরকার। এবং ছাত্রছাত্রী যারা আছে তারা সেরকম নেতৃত্ব বেছে নিয়েছে। এবং এক্ষেত্রে আমরা আরেকটা বিষয় আপনার খেয়াল করবেন যে অন্যান্য যে সকল প্যানেল ছিল তারা কিন্তু রীতিমতো আমাদেরকে অনেকভাবে আমাদের পেছনে লেগেছিল, কিন্তু আমরা কিন্তু সেভাবে অন্য কোনো প্যানেলের বিরুদ্ধে খুব একটা বেশি কথা বলি নাই।
আমরা সবসময় নিজের স্কিল ডেভেলপমেন্টের দিকে আমরা ফোকাস করেছি। আমরা চেয়েছি আমাদের মাত্র 10 দিন সময় প্রচারণার, আমরা কিভাবে আমরা 40,000 শিক্ষার্থীর কাছে পৌঁছাতে পারি। আমরা যদি অন্য প্যানেলের পেছনে যদি লেগে থাকি তাহলে আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারবো না, তাদের কথা আমরা শুনতে পারবো না। সো আমরা চেয়েছি যারা যা কিছু বলবে বলুক, আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে চাই, তাদের মনের কথা আমরা শুনতে চাই। আমরা এইভাবেই গিয়েছি এবং শিক্ষার্থীরা আমাদেরকে নিরাশ করেনি। আমার ভার্সিটির জার্নি যখন শুরু হয় তখন থেকে আমি বিভিন্ন অ্যাক্টিভিজমের মধ্যে আমি জড়িত ছিলাম। তারপরে যখন আপনার ducsu ইলেকশন হচ্ছিল, সেই ducsu ইলেকশনে শুধুমাত্র শিবির কেন, এখানে অনেক অনেক প্যানেল তারা আমাকে এই প্রপোজাল দেয় যে আমাদের সাথে জোট করতে পারো। সেটা বাম থেকে শুরু করে সেটা উমামাপুর যে প্যানেল তারা থেকে শুরু করে অনেক অনেক প্যানেল তারা দিয়েছে। তো সেই জায়গা থেকে আমি খুব একটা বেশি আত্ম অহংকারী বা এতটা এমন মানুষও না যে আমি বা এতটা ক্ষমতাপ্রিয় মানুষও না যে আমি গিয়ে বলবো যে আমাকে আপনারা আপনাদের জোটে নেন, আমি ইলেকশন করতে চাই, এমন না। কিন্তু হ্যাঁ, আমার তো একটা অবশ্যই একটা ইচ্ছা ছিল, আমার একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নের জন্য তারাও আমাকে গুরুত্ব দিয়েছে, তারাও আমাকে সেই প্রপোজাল দিয়েছে এবং আমিও ভেবে দেখেছি। সো সেই জায়গা থেকে তাদের আপনার আমার সাথে কাজ করতে পারার যে তারা যে একটা আগ্রহ দেখিয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই। সেটা আমিও নিজেকে এইভাবে আমি রাখবো যাতে তারা আমার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে সামনে। জাতীয় রাজনীতিতে আসার ক্ষেত্রে আমি কিছু কিছু কথা বলেছি। দেশের মানুষজন খুব সহজ সরল, তারা কথাগুলো, অনেক কথা আছে যেগুলো আসলে আমি যদি বলি সেগুলো এখন বুঝতে চাইবে না। আমি নিজেকে এতটা আহামরি কিছু বলতে চাচ্ছি না। আমি মেইন স্ট্রিমে এমনভাবে পলিটিক্সটা চাই যেখানে আপনার বৈষম্য থাকবে না। আমি বারবার বলেছি আমি হতে চাই এমন না, আমার কমিউনিটি, সেই কমিউনিটি থেকে যাতে মানুষ আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারে, আপনার যাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারে, স্পিকার হিসেবে যাতে আপনি একজন চাকমাকে ভাবতে পারেন, একজন মারমাকে ভাবতে পারেন, একজন ম্রো খিয়াং পাংখোয়াকে যাতে ভাবতে পারেন, সেরকম একটা বৈষম্যহীন বাংলাদেশ আমাদের বিনির্মাণ করতে হবে। আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো প্রথম দিকে এর আনা হয়েছে সেটা বিভিন্ন আপনি দেখেছেন যে বিক্ষোভ সমাবেশ হয়েছে আমাকে নিয়ে, যে আমি নাকি রাজাকার, আলবদর, যুদ্ধাপরাধীদের সাথে হাত মিলিয়েছি, আমার বিরুদ্ধে কিন্তু রাজাকার রাজাকার স্লোগান দেওয়া হয়েছে। আমার কথা একটাই, যদি আমি যাদের সাথে গেছি আপনার তারাও তো একটা সময় তাদের সাথে জোট করে ক্ষমতায় আছে, তাই না? তো এখন তখন কি সেগুলো আপনার মাথায় ছিল না? সেগুলো তো এখন আমাকে এখনো অনেকে আপনার ছাত্রদলের অনেকেই বলে যে তুমি এই কাজটা কীভাবে করলা, যে যুদ্ধাপরাধীদের সাথে গেছো। আমি তাদেরকে কোনোভাবে আপনার এতটা হার্টলি আমি কথা বলি না, এতটা বাজেভাবে কথা বলি না। আমি তাদেরকে বলি যে আমি শুধুমাত্র আপনাদের দেখানো পথেই হেঁটেছি।